মালদার চাঁচল কলেজে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের বিরুদ্ধে রবীন্দ্রনাথের ছবি পোড়ানোর অভিযোগ উঠল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওয় দেখা গেছে টিএমসিপির কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখানোর সময় রবীন্দ্রনাথের ছবি আগুনে দিচ্ছে। বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য এই ঘটনাকে তীব্র ধিক্কার জানিয়েছেন।
মালদার চাঁচলে যে ঘটনা, সারা ভারতবর্ষের মানুষ এখন সোশ্যাল মিডিয়ার কারণে দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে। এই যে জেহাদি ভাবনা, এই যে র্যাডিক্যালাইজেশন, যার প্রভাব দেখা গেছে বাংলাদেশের শ্রীমতী ইন্দিরা গান্ধীর ছবিতে আগুন, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির 70,000 বইকে জ্বালিয়ে দেওয়া, সত্যজিৎ রায়ের বাড়িকে ধূলিসাৎ করা, সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি দখল করা, সমস্ত মন্দির হিন্দু দেবদেবীর কে কলঙ্কিত করা এবং সর্বোপরি জাতীয় সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের লেখা গান ব্যবহার করা হচ্ছিল, তার বিরোধিতা করা এবং সেই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে না চালানোর একটা প্রচেষ্টা। আজকে একই প্রতিধ্বনি, তার একই প্রতিচ্ছবি দেখা গেল মালদায়। তো রবীন্দ্রনাথকে যারা কাফের বলে মনে করছে, তারা আজকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে, আর তাদেরই ভোটার লিস্টে নাম রেখে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, গোটা তৃণমূল কংগ্রেস সচেষ্ট। এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে আমরা প্রতিবাদ করছি।